Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। জয়পুর প্রশাসনের উদ্যোগে এবং এলাকার মানুষের সহযোগিতায় উৎসবের মেজাজে সৌভ্রাতৃত্বের মেলবন্ধন দেখা গেল আজ। সেই খবর আপনারা দেখতে থাকুন বা এই অনুষ্ঠান সম্পর্কে এলাকার যারা বিশিষ্টজন রয়েছেন কি বলছেন শুনতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
এগুলা এর মধ্যে আসেনি জানো, টাইমের মধ্যে।
এলাকার বিশিষ্ট জনেদের সহযোগিতায় এবং জয়পুর থানার প্রশাসনিক স্তরের সহযোগিতায় আমাদের বৈতল ক্যাম্প পুলিশ ক্যাম্পের সহযোগিতায় একটি বিরাট অনুষ্ঠান নরনারায়ণ সেবার আয়োজন করা হয়।
আমি কয়েক বিগত কয়েক বছর এখানে আসছি। প্রশাসনের উদ্যোগে এখানে সৌভাগ্য মিলনের জন্য জনসাধারণ হিন্দু মুসলমান সমস্ত জাতির মিলন হয়, একসাথে খাওয়া দাওয়া হয়। হ্যাঁ, আমরা প্রীতির বন্ধনে জড়াই। হ্যাঁ, সেই হিসেবে আমরা প্রতি বছরই প্রশাসনের উদ্যোগ নেয়, আমরা এখানে করি। এইটা বিগত বারো সাল থেকে হচ্ছে। এটা খুব ভালো লাগে যে প্রচুর লোকজন এখানে খায়। হ্যাঁ, এবং সবারই সবাই খুব তৃপ্তি করে খায় এবং সবাই সবারই সঙ্গে মিলন মিলন হয়। হ্যাঁ।
এই অনুষ্ঠানটা আমাদের সঞ্জয়বাবুর আমল থেকে, উনি অফিসার ছিলেন, উনি এই কালী মন্দিরের প্রতিষ্ঠাতা। সেই থেকেই আমাদের প্রশাসনের দিক থেকে ওনারা আজও এটা বজায় রেখেছে। হিন্দু মুসলিম সমন্বয়ে এই যে খিচুড়ি প্রসাদের যে একটা খিচুড়ির ব্যাপার আছে, খাওয়া দাওয়ার সন্ধ্যাতে প্রায় তিন হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আপনারা ছবিতেই দেখতে পাবেন। যাই হোক, ওটা এইভাবেই চলে আসছে, কারও কোনো দিন কোনো অসুবিধা হয়নি। আমাদের বাড়ির থেকেই মা বোনেরা আসেন, গ্রামের পাশাপাশি গ্রাম থেকেও দূর দূরান্ত থেকেও আসেন, প্রত্যেকেই এখানে খাওয়া দাওয়া করে বাড়ি ফেরান।
আপনাদের এই যে নারায়ণ সেবা, এটা মূল লক্ষ্যটা আপনাদের কী রয়েছে? এটাই।
মূল লক্ষ্য হচ্ছে সেবাই তো ধর্ম, তো নারায়ণ সেবা করতে পারলে কে কটা আমরা করতে পারি। আমাদের এনারা যথেষ্ট সহযোগিতা করেন, এখানকার ব্যবসাদার সমিতি সহযোগিতা করেন, আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ, গ্রামের মানুষজন সবাই ঝাঁপিয়ে পড়েন। ওনারা এই অনুষ্ঠানে আমাদের সহযোগিতা, সাহায্য সহযোগিতা করেন, অর্থ দিয়েও সহযোগিতা করেন, বুদ্ধি দিয়ে সহযোগিতা।